নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। 2025 সাল সিংহ রাশির মানুষরা কোথায় কোথায় লাভ পেতে চলেছে আর কোথায় কোথায় এদের সমস্যা আসতে চলেছে। লাভ যদি পায় কবে থেকে সেই লাভটি আসবে, আর সমস্যাই যদি আসে তাহলে কবে কবে সমস্যা আসতে পারে, কখন কখন কোন কোন মাসে সমস্যা আসতে পারে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন, কারণ অনুষ্ঠানটি দেখে আপনি আগে থাকতেই বুঝে যেতে পারবেন কোন সময়টায় আপনার বেশি করে চেষ্টা করা উচিত আর কোন সময়টায় আপনাকে সতর্কতার সঙ্গে চলতে হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সিংহ রাশি রবি প্রভাবিত একটি রাশি। সিংহ রাশি মানুষদের ওপরে সূর্যদেবের কৃপা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এই জন্য আমরা দেখেছি বহু সিংহ রাশির মানুষ প্রচুর স্ট্রাগল করে একটা সময় একটা না একটা ঠিক ভালো জায়গায় দাঁড়িয়ে যেতে পারে। তাই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন এবং আপনিও যদি নিজেকে জীবনে অনেক বড় জায়গায় দাঁড় করাতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখুন কিন্তু জয় সূর্যদেবের জয়। আমি জানি যে আপনি এইটুখানি লিখলে পারেই সূর্যদেব অল্পতেই খুশি হন, সে আপনার উপরে খুশি হবেনই এবং আপনার মনের ইচ্ছাকে পূরণ করবেই করবে। তবে আমরা অনুষ্ঠানের মূল পর্বে চলে আসি। 2025 সালে সিংহ রাশি, 2025 সালে সিংহ রাশির যেগুলো প্লাস পয়েন্ট, মানে যেগুলো ভালো ভালো ঘটনা ঘটতে পারে, সেই ঘটনাগুলো প্রথমে আগে বলে নিই, তারপরে আমরা বলবো যে কোন কোন সমস্যাগুলো আসতে পারে। 2025 সালে প্রথমেই যে ব্যাপারটা দেখতে পাওয়া যাচ্ছে, সিংহ রাশির কিন্তু দেখা যাচ্ছে যে ভাগ্যের উন্নতি যোগ কিন্তু বিশেষ করে এপ্রিল মাসের পর থেকে তৈরি হচ্ছে। 2025 সালের এপ্রিল মাসের পর থেকে আর বিশেষ করে অক্টোবর মাস অবধি সিংহ রাশির মানুষরা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে পারবে। যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের নতুন চাকরি প্রাপ্তি হবার যোগ, বা যারা চাকরি চেঞ্জ করতে চাইছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব সুটেবল হবে। সিংহ রাশির 2025 সালেতে আমরা দেখতে পাবো যে সিংহ রাশির মানুষেরা কিন্তু 2025 সালেতে এদের বিশেষ করে কিছু জ্ঞানমূলক বিষয়ের সঙ্গে বা জ্যোতিষতন্ত্র রিলেটেড কোনো প্রফেশন, গুপ্ত জায়গাকে কোনো রিলেটেড প্রফেশন বা কোনো বিষয়ের সঙ্গে এরা পরিচিত হতে পারে, বা এইগুলোকে নিয়ে যারা কাজ করছে তাদের উন্নতি যোগ তো অবশ্যই রয়েছে।
2025 সালেতে আমরা দেখতে পাবো সিংহ রাশির কিন্তু মানসিক টেনশন কিছুটা হলেও কমবে, কারণ সন্তানের জন্য যদি মানসিক টেনশন হয়ে থাকে আপনার সন্তান কিন্তু অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারে বা আপনার সন্তানের কিন্তু বিবাহের যোগও কিন্তু ক্রিয়েট করছে। আর আপনি যদি সন্তান প্রাপ্তি করতে চান তাহলে সন্তান প্রাপ্তির জন্য খুব ভালো সময়। সিংহ রাশি 2025 সালে হঠাৎ হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারে, এরকমও যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে এই 2025-এর মে মাস থেকে আর 2025-এর নভেম্বর মাস অবধি এই সময়টা কিন্তু সিংহ রাশির হঠাৎ হাতে কিছু পয়সা চলে আসতে পারে। 2025 সালে সিংহ রাশির ক্ষেত্রে আরও দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি কিন্তু 2025 সালে যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট ভালো হবে, এরকমও যোগ কিন্তু ক্রিয়েট হচ্ছে। এবং সিংহ রাশির বহু ছেলেমেয়েরা যারা প্রেমের পথের পথিক তাদের কিন্তু প্রেম, যারা প্রেম করছে না তাদের প্রেম হবার সম্ভাবনা রয়েছে, আর যারা প্রেম করছে অলরেডি তাদের কিন্তু বিশেষ করে আগস্ট আর সেপ্টেম্বর মাস, এই দুটো মাসের মধ্যে প্রেমের সমস্যাও আসতে পারে। 2025 সালে আমরা দেখতে পাবো 2025 সালে কিন্তু আপনি হঠাৎ শেয়ার মার্কেট, লটারি থেকে কিছু অর্থ প্রাপ্তি করতে পারেন। আবার সেই একই কথা বলবো, লটারি প্রাপ্তি অবশ্যই আপনি করতে পারেন 2025-এ। এবং এই যোগটি রয়েছে কবে? এই যোগটি কিন্তু বিশেষ করে স্ট্রংলি ভাবে দেখা যাচ্ছে জুন মাস থেকে আর অক্টোবর মাসের মধ্যে। তবে হ্যাঁ, লটারি কাটার জন্য নিজের জন্মছকের মধ্যে যদি যোগ থাকে তাহলে একটু সুবিধা হয়, প্রাপ্তি করার জন্য সুবিধা হয়, নইলে প্রাপ্তি হতে চায় না। তবে 2025 সালে আরও কি দেখতে পাওয়া যাচ্ছে? 2025 সালে আরও দেখতে পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে কি 2025 সালে কিন্তু আপনার ব্যবসা বৃদ্ধি হবে, বা আপনি যদি ব্যবসার স্থান পরিবর্তন করতে চান তাহলে আপনি কিন্তু একটি ব্যবসা থেকে অন্য ব্যবসার মধ্যে কনভার্ট হতে পারেন, বা ব্যবসার জন্য কোনো স্থান নির্বাচন করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনার জন্য ভালো হবে 2025। 2025 সালেতে দেখা যাবে যে আপনার মনের কোনো দীর্ঘদিনের ইচ্ছা সেটা কিন্তু পূরণ হতে পারে এবং আপনার নতুন বাড়ি বা গাড়ি এটা প্রাপ্তি করতে পারবেন 2025-এ। তবে তার জন্য যে যোগটা শুরু হচ্ছে এটা কিন্তু মার্চ মাস থেকে শুরু হচ্ছে, 2025-এর মার্চ মাস থেকে 2025-এরই জুলাই মাস অবধি কিন্তু এই যোগটা খুব স্ট্রংলিভাবে রয়েছে। 2025 সালে আপনি দেখা যাবে কিছু গোপন বা গুপ্ত শত্রুতার কবলে পড়ে যেতে পারেন। তাহলে এবার খারাপগুলো বলি। 2025 সালে আপনি কিছু শত্রুতার কবলে পড়ে যেতে পারেন, অর্থাৎ কি খুব কাছাকাছির লোক আপনাকে কিন্তু ঠকাতে পারে বা আপনার সঙ্গে গোপনভাবে শত্রুতা করতে পারে। 2025 সালেতে আমরা দেখতে পাবো যে 2025 সালে বিশেষ করে এপ্রিল মাস থেকে অক্টোবর মাস অবধি আপনার একটা মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে এবং আপনি কোনো কারণেতে খুব বেশি ডিপ্রেশন ক্রিয়েট হয়ে যেতে পারে আপনার। 2025 সালে আপনার কিন্তু কিছু টাকা পয়সা লোন হয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু সাবধানতার সঙ্গে এগোবেন।
আপনি 2025 সালে লোন নিয়ে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, কারণ আপনি ভেবেছিলেন যে এভাবে লোনটা আমি শোধ করব, কিন্তু সেই ক্যালকুলেশনটা মিলল না, তখন কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। কারণ এই যোগটি কিন্তু ক্রিয়েট হচ্ছে বিশেষ করে আমরা যদি দেখি এটাও কিন্তু এপ্রিল মাস থেকে, আর এটা কিন্তু সেই নভেম্বর নয়, এটা কিন্তু ওই সেপ্টেম্বরের লাস্টের অক্টোবরের প্রথম সপ্তাহ অবধি চলছে। 2025 সালেতে দেখা যাবে যে আপনার বিবাহিত জীবনে হঠাৎ কিছু সমস্যা চলে আসতে পারে। 2025 সালে দেখা যাবে যে আপনি হঠাৎ কোনো শারীরিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন এবং শারীরিক সমস্যার জন্য আপনার কিছু টাকা পয়সা খরচাও হয়ে যেতে পারে। 2000 আর এই যোগটা কবে দেখা যাচ্ছে? এই যোগটা দেখা যাচ্ছে বিশেষ করে এই যোগটা কিন্তু দেখা যাচ্ছে এপ্রিল মাস থেকে আর ওইদিকে আগস্ট মাস অবধি। এছাড়াও কিন্তু 2025 সালেতে আমরা দেখতে পাবো যে 2025 সালেতে কিন্তু আপনি যতটা পরিমাণে লাভ করব বলে আশা করবেন ততটা পরিমাণে লাভ কোথাও পাবেন না। মানে আপনি ধরুন কোনো কাজ করছেন, সেখান থেকে আপনি যতটা মনে করবেন লাভ করবেন ততটা লাভ করতে পারলেন না, কারণ আপনার অলসতা, আপনার ঢিলেমি 2025-এ আপনাকে কিন্তু সমস্যা ফেলবেন। আর যে সমস্ত মানুষরা অলস নয়, ঢিলেমি নেই, তারা কিন্তু ভালোই লাভ করতে পারবেন 2025-এ। 2025 সালেতে আপনার কিছু সিদ্ধান্ত আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে, তাই প্রত্যেকটি সিদ্ধান্ত নেবার আগে 5 বার ভাবুন। 2025 সালে কিন্তু আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের কথায় আপনার কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হয়ে পড়তে পারেন বা কিছু আপনাদের অর্থ লস হয়ে যেতে পারে। 2025 সালে আপনারা কিন্তু যারা বিদেশে গিয়ে চাকরি বাকরি করছেন তারা কিন্তু হঠাৎ কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন বিদেশে গিয়ে, এটাও কিন্তু খেয়াল রাখবেন। 2025 সালেতে এরকম ছোট ছোট আরও অনেকগুলো ঘটনা বলা যায়, তার জন্য আরও গ্রহগুলোকে দেখলে পরে আরও অনেক কিছু বলা যায়, তবে অত বড় করা তো যায় না। তবে 2025-এর মুদ্রা কথা যদি আমি বলি, 2025-এ আর্থিক উপার্জন কিন্তু ভালোই হবে। 2025-এ শরীর স্বাস্থ্যটা মোটামুটি মাঝে মধ্যে একটু খারাপ করবে, ডিস্টার্ব করবে। 2025 সালেতে আপনি কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবলেম আপনার মধ্যে চলে আসতে পারে। 2025 সালেতে মহিলাদের গাইনোকাল কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে। 2025 সালে আপনি লোন নিয়ে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। 2025 সালেতে আপনার সন্তান যদি 10 মানে দশম ক্লাসের নিচে পড়ে তাহলে তাকে নিয়ে টেনশন বৃদ্ধি হতে পারে। তবে 2025 সালেতে যেগুলো আপনি সমস্যা মানে এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলো কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে 2025 সালটি যদি আপনি একটুখানি বুঝে বুঝে চলেন তাহলে অনেকগুলো সমস্যাকেই আপনি আটকাতে পারবেন। আর আপনার উপর যদি ভগবান কৃপা করে দেয়, সূর্যদেবের অশেষ কৃপা থাকে, তাহলে আপনি তো সমস্যায় পড়বেনই না। তাই আপনি কিন্তু ভক্তি সহকারে মন থেকে লিখুন কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয়, কারণ আমি জানি যে সূর্যদেব যদি একবার আপনার উপর কৃপা করেন তাহলে আপনার মনের ইচ্ছা পূরণ হওয়া শুধুমাত্র একটি সেকেন্ডের ব্যাপার।
যাই হোক, অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।